হ্যালো গাইস, আসসালামুওয়ালাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো গাইস, আজকে Langkawi তে ডে 2। আজকে আমরা অনেক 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 জায়গায় ঘুরবো। সবার প্রথমে চলে যাবো আমরা ক্যাবল কারে, ওইখান থেকে আমরা ক্যাবল কারে করে চলে যাবো স্কাই ব্রিজে, ওইখান থেকে আমরা যাব ওয়াটারফলে, ওয়াটারফল থেকে একটা বিচে। তো সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করবো। সো গাইস, দেরি না করে ব্লগটি স্টার্ট করা যাক। Let's get started. Guys, look at the view, কত সুন্দর। এখান থেকে আমি সবকিছু দেখতে পাচ্ছি, বিচ দেখতে পাচ্ছি, ইগল স্কাই দেখতে পাচ্ছি, আর নেচার, ওয়াও, নেচার ভিউটা দেখুন কত সুন্দর। Langkawi র রাস্তাগুলো খুবই সুন্দর, পাহাড়ের উঁচু নিচু, আর দুই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাহাড় আর কত সুন্দর সুন্দর সবুজে ঘেরা সবকিছু। আর তারা অনেক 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 অতিথি আপ্যায়ন করে। লাইক আমরা তো ফরেনার, তো তাদের টুরিস্টকে এমনভাবে ওরা ওদের ব্যবহার দিয়ে যে নিজের করে নেয়, আপনারা না আসলে বুঝবেন না ওদের ব্যবহার কত ভালো। তো গাইস, আমরা চলে আসছি কেবল কারে করে স্কাই ব্রিজে যাওয়ার জন্য। এখন আমরা ভিতরে যাব। সো কাম। এখানে কি সুন্দর করে ব্রিজটা দেওয়া, খুবই সুন্দর। এখন আমরা চলে যাব ওই যে ওইখানে, এখানে কেবল কার দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে নাকি, একদম একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু দেখেই লাগতেছে খুবই ভয়ঙ্কর হবে। আর এটা হবে আমার প্রথম কেবল কারে ওঠা, সো এক্সপিরিয়েন্স সবকিছু মিলে কেমন লাগবে অবশ্যই আপনাদেরকে জানাবো। Welcome to sky cab, এখানে খুব সুন্দর করে লেখা আছে, দেখছেন কত সুন্দর জায়গাটা। বাট আমার কেবল কারগুলো দেখে খুবই ভয় লাগতেছে, কারণ একটা আছে এইভাবে যাচ্ছে আর একটা এইভাবে যাচ্ছে। সো আমি তো খুবই এক্সাইটেড সবকিছু মিলাই। আমি জানি না আমার কি হবে কেবল কারে উঠে, হয়তো আমি অনেক ভয় পাবো, বাট it's okay, ভয়কেই জয় করতে হবে।
Waiting for to take the ticket. This is the ticket from Go to Sky Cab. আমি স্কাই ক্যাবের জন্য 85 রিঙ্গিত দিয়ে টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা ভিতরে যাব, আমরা ক্যাবল কারের উপরে উঠবো। গাইস, আমরা ক্যাবল কারে উঠে গেছি। আমার খুবই ভয় লাগতেছে, যদিও আমার প্রথম টাইম এটা, জানতেই পারেন, বুঝতে পারছেন। ধরেন আমাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুবই এক্সাইটেড এবং খুবই ভয় পাচ্ছি। দিকে যাচ্ছি না আমরা এখন, ভাগ্য ভালো আমি দেখতেছি না, আমি চোখ বন্ধ করে আসছি নাকি চোখ খোলা আছে আপনাকে বুঝবেন না গ্লাসের জন্য। But yes, feeling so excited. মানে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমি কতটা এক্সাইটেড এবং আমি কি ফিল করতেছি। আজকে খুবই সানি একটা ডে, আর এখানে খুবই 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 ভালো লাগছে। আমি পিছনে তাকাবো না, না আমি তাকাবো না পিছনে, কারণ আমি জানি আমি উপরের দিকে যাচ্ছি।
Look at how beautiful it is.
আমি এখান থেকে খুব সুন্দর সি ভিউ দেখতে পাচ্ছি। গাইস, আপনারা জানেন না আমি এখন কত উপরে আসছি, আর আমি এখন এতটা ভয় পাচ্ছি যে আমি নড়তেও খুবই ভয় পাচ্ছি, হাত পা পুরো শেক করছে আমার। বাট আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। চারদিকে আমি পাহাড় দেখতে পাচ্ছি, সামনে কত সুন্দর সমুদ্র, আর এদিক থেকে ওয়াটারফল কিভাবে সুন্দর করে নামছে। মানে আপনারা নিজের চোখে যতক্ষণ ধরে না দেখবেন কিছুই বুঝতে পারবেন না। হয়তোবা ক্যামেরায় আপনাদের আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মানে না অনেক সুন্দর, খুবই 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 সুন্দর। এত সুন্দর না দেখলে বুঝতাম না কত সুন্দর। একদিকে ভয় পাচ্ছি, কিন্তু আমি অনেক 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 ভালো লাগতেছে আমার। আলহামদুলিল্লাহ, এত সুন্দর আল্লাহর সৃষ্টি, মানে ক্যামেরায় না, আপনার ক্যামেরায় বুঝতে পারবেন না।
ফিলিং খুবই ভালো লাগতেছে। আমি এত দূর আসছি এভাবে, মানে বলে বোঝাতে পারবো না। এখন আমরা স্কাই ব্রিজে যাব, সেক্ষেত্রে হয়তো বা আমাদেরকে সিঁড়িতে যাইতে হবে, হয়তো বা আমাদেরকে ট্রেনে যেতে হবে। সো দেখি আমরা কোনটা বেটার হয়, আমরা ওইভাবেই যাব। সো আমরা এখন স্কাই ব্রিজে যাব। স্কাই ব্রিজের জন্য আমাদের কাছে দুটি অপশন আছে, আমরা হেঁটেও যেতে পারি, আবার বাই ট্রান্সপোর্ট মানে ট্রেনও যেতে পারি। যদি আমরা ট্রেনে যেতাম সেক্ষেত্রে আমাদের 16 রিঙ্গিত লাগতো পার পার্সনে, আর যদি হেঁটে যাই সেক্ষেত্রে আমাদের মাত্র 6 রিঙ্গিত লাগছে। আমরা 6 রিঙ্গিত দিয়ে আমরা হাঁটার ডিস্টেন্সটা নিলাম, কারণ হচ্ছে এখানে আমরা আরও বেশি সুন্দর ন্যাচারাল ভিউগুলো দেখতে পারবো। আর এখানে থাকবে মাত্র 324টা স্টেপ। সো কেন না, তাই না? কারণ এখন যদি আমি ট্রেন উঠতে যাই আমি আবারও ভয় পাবো। সো ভয় পাওয়ার থেকে এনজয় করে করে আমরা পরিবেশটাকে এনজয় করি। তো হেঁটে হেঁটে যাচ্ছি নিচে, উপরের দিকে একটু ভয় ছিল, উপরের দিকে তাকালে ভয় লাগতেছে, নিচের দিকে তাকালে এখন আর একটু ভয় লাগতেছে না, কারণ এটা পাহাড়ের মধ্যে দিয়ে সিঁড়ি। আসেন, কত সুন্দর। ট্রেনে গেলে এরকম মজা পাইতাম না, টু বি অনেস্ট। মোটামুটি অর্ধেক চলে আসছি, আরো অর্ধেক যেতে হবে। দেখতে পাচ্ছেন গাছের ফাঁকা দিয়ে উকি দিয়ে রোদ আসতেছে। বেছে তো নিলাম হাঁটার পথ, 324টা স্টেপ নামা তো খুবই সহজ, যাওয়ার সময় কি হবে একটু ভাবেন, তারপরেও এনজয় করতে হবে সবকিছু। ফাইনালি আমরা স্কাই ব্রিজে চলে আসছি। অনেক কষ্ট হয়েছে, অনেক ভয়কে জয় করে স্কাই ব্রিজে চলে আসছি। আর ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে সবকিছু, বিশেষ করে এই সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ঠান্ডা একটা বাতাস আছে উপরে, মানে অনেক উপরে তো, উপরে থাকলে যেটা হয় অনেক বাতাস থাকে। আর দেখেন এই ব্রিজটা সম্পূর্ণ কিসের উপরে, মানে অটো আছে, মানে দাঁড়ানো আছে। ঠিক এখানে হচ্ছে সেই মেইন জয়েন্টটা। এখন আমরা ওইখানে যাইনি, তো আমরা এখন ওইদিকে যাব। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, আর মাঝখানে এই স্কাই ব্রিজ এবং আমরা মাঝখানে। বাহ, খুবই ভালো লাগতেছে। এখন আপনার হাত তুলতে হবে। সো ফাইনালি আমরা স্কাই ব্রিজে একদম শেষ মাথায় চলে আসছি। এখন লাস্ট একটা ভিউ দেখাবো আপনাদেরকে। So come guys.
এখান থেকে শুধু হিল আর হিল দেখা যাবে, যতদূর চোখ যাবে শুধু হিল আর হচ্ছে সি দেখা যাচ্ছে। That's it.
لا لا, it's very difficult. It's shaking little. I have a phobia. It's very, very difficult. Really, I take maybe half hour to come here, and I will stay here. I will call embassy to take me from here. <laughs>
চুপ থাকেন গায়ে। আমি এদিকে তো আমার খুবই মানে কি বলবো মানে রাগারাগি করতেছি সবার সাথে, কারণ আমি চাচ্ছি যে যত নেগেটিভ কথা আছে সেটা যেন আমার কানে না আসে। বাট আমি কিন্তু বুঝতে পারতেছি যে ব্রিজটা দুলতেছে হালকা, যখন সবাই মিলে হাঁটতেছে তখন ব্রিজটা এরকম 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 করতেছে, শেক করতেছে। তো আমার তো ভয় লাগতেছে, বাট আমি তো দেখাচ্ছি না যে আমার ভয় লাগতেছে। যখন এগুলো শুনতেছি, আর দেখেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, একটা কাচের নিচে, মনে হচ্ছে কি আমার পায়ের নিচে কিছু নাই, মনে হচ্ছে আমার ভয় লাগতেছে। খুব সুন্দর করে Langkawi ভিউটা দেখা যায়। এদিকে সম্পূর্ণ সি, আমরা এদিক থেকেই মনে আসছিলাম Langkawi তে, রাইট? আর এখানে কিছু জাহাজ আছে, I mean sheep আছে, সেগুলো কিন্তু থাইল্যান্ডে যাওয়া যায় লিগেল ওয়েতে, অবভিয়াসলি লিগেল ওয়েতে।
এখান থেকে পুরো Langkawi ভিডিও দেখা যায়। আর আমার হোটেল থেকে এখানে আসতে গ্র্যাবে মাত্র লাগছে 48 রিঙ্গিত। ওইখান থেকে পরে আমি এন্ট্রি টিকিট কেটে মাত্র 85 রিঙ্গিত দেওয়া হচ্ছে, আমি উপরে আসছি। 85 রিঙ্গিত দিয়ে আমার sky bridge plus cable car দুইটাই কস্ট ছিল। সো স্কাই ব্রিজে যেতে আপনার কাছে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স আর একটা হচ্ছে আপনার ট্রেনে। যদি আপনি ওয়াকিং করে যান, হেঁটে যান, সেক্ষেত্রে মাত্র 6 রিঙ্গিত লাগবে। আর যদি আপনি ট্রেনে যান সেক্ষেত্রে 16 রিঙ্গিত লাগবে। যাই হোক, আর যেটা মেইন কথা, আপনাদের যাদের ভিসা নাই বা পাসপোর্ট নাই, যারা মালয়েশিয়াতে আছেন, তারা Langkawi তে বা অন্যান্য কোথাও জায়গা ঘুরতে যেতে চান। সো অন্যান্য কথা বাদে দিলাম, আমি যেহেতু Langkawi তে আসছি, Langkawi তে এখন পর্যন্ত আমার কোনো পাসপোর্ট, ভিসা বা কোনো কাগজপত্র কিছুই দেখতে হয়নি, মানে কেউ কোনো কিছু দেখে নাই। আর দ্বিতীয়ত আমি কোনো পুলিশে দেখি নাই। আর দেখতেই পাচ্ছেন আমি সারা ট্যুরে মাস্ক ছাড়া হাঁটতেছি, যদিও হয়তো এখনো মালয়েশিয়াতে মাস্ক ফ্রি করে ফেলছে। আপনারা খুবই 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 এনজয় করতে পারবেন Langkawi তে। সো যে সকল ভাইরা আপনারা ভাবছেন যে Langkawi যেতে পাসপোর্ট লাগবে, পাসপোর্ট কপি লাগবে অথবা ভিসা থাকা লাগবে, না, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে চলে আসতে পারেন এত সুন্দর Langkawi তে, ঘুরতে পারেন এই সুন্দর Langkawi। আর এখান থেকে দেখতেই পাচ্ছেন পুরো Langkawi র ভিউটা দেখতে পাচ্ছেন। আর এখানকার মানুষরা আপনাকে এত সুন্দর করে আপনাকে আপ্যায়ন করে নিবে, আপনারা যখন আসবেন তখনই বুঝতে পারবেন। সো এখন আর কথা এখানে না বাড়ায় আপনাদের সাথে সরাসরি কথা হবে নিচে গিয়ে, কারণ আমরা এখন থেকে চলে যাব ওয়াটারফলে। So guys, see you in waterfall. So guys, চলে আসছি তেলাগা তুজোতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, ভিতরে আরো সুন্দর হবে কারণ ভিতরে আছে ওয়াটারফল। সো চলেন যাই ভিতরে, কিন্তু এখনো আরো 20 মিনিট হাঁটতে হবে। So come. Oh, that side. তো স্কাই ব্রিজের এখানে খাবারের কস্ট কিন্তু অনেক বেশি। সো আপনারা কিন্তু এই তেলাগা তুজো যখন ওয়াটার পার্কে আসবেন এখানে খেতে পারেন, মাত্র 4 রিঙ্গিত লাগে স্কাই ব্রিজ থেকে এই তেলাগা তুজোতে আসতে। তো এখানে ঢোকার সাথে সাথে আপনারা হাতের ডান সাইডে পেয়ে যাবেন আর এই নাম কি মাকা মিনা, দেখতে পাচ্ছেন। আর পিছনে হচ্ছে তেলাগা তুজোর মেইন গেট। সো এখানে এসে মাত্র দুই এক কয় স্টেপ হবে, 3 থেকে 4 স্টেপ পরে আপনারা এই রেস্টুরেন্টটা পাবেন, খুবই রিজনেবল প্রাইস। আর খাবার এসে দেখি খাবারের টেস্টটা কেমন। সো গাইস, ফুড চলে আসছে, লুকস ভেরি ইয়ামি আর অ্যামাউন্টটা খুবই ভালো। এটা হচ্ছে নাসি চিকেন কুনিয়াক, এটা হচ্ছে নাসি উডাং গোরিং, আর এটা হচ্ছে নাসি চীনা। আর আমরা কোক নিয়ে নিয়েছি একটা সাইড ড্রিঙ্ক হিসেবে, খাবো, খেয়ে বলবো কেমন, ঠিক আছে? সিতে আসছে, যদি আমি এখন সি ফুড না খাই ব্যাপারটা অপূর্ণতা লাগে। তো বিসমিল্লাহ। অনেক ভালো। আমি অলরেডি একটা উডাং খেয়ে ফেলছি। উডাংয়ের অ্যামাউন্ট হিউজ, প্রত্যেকটা বাইটে আপনারা উডাং পাবেন, প্রত্যেকটা বাইটে। আর খুবই রিজনেবল প্রাইস। এখানে আসলে আপনারা এই রেস্টুরেন্টে মাস্ট খাবেন। ওকে গাইস, কথা হবে খাওয়ার পরে। আজকে সিঁড়ি বাইতে বাইতে দিন শেষ গাইস। সো এখানে দেখতে পাচ্ছেন ইয়ার সূর্যন, আরেকটা হচ্ছে I mean waterfall, আরেকটা হচ্ছে সেভেন ওয়ালস। সো আমরা যখন উপরে উঠতেছিলাম তখন অনেকে নিচে নামতেছিল, তো সবাই বলতেছে যেন শুধু ওয়াটারফলটাতেই যাই, সেভেন ওয়ালে না যেতে, কারণ হচ্ছে এখানে বলে সব ড্রাই হয়ে গেছে। হয়তো বা এই সিজনে সব ড্রাই, পরের সিজনে ঠিক হবে। আর আপনারা যারা এখন আসতেছেন আমি সাজেস্ট করবো আপনাদেরকে শুধু ওয়াটারফলে যাওয়া। আমরাও শুধু ওয়াটারফলেই যাবো। জুতো খুলে নিচ্ছি, কিছু করার নাই। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে নোটিশ লেখা আছে, যদি কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয় গভর্নমেন্ট কিন্তু এটার জন্য দায়ী না। সো আপনারা যারা আসবেন বি কেয়ারফুল, সবকিছু সাবধানে অনুযায়ী করবেন। এখন আমি তো বলতেছি, দেখি আমি কতটুকু সাবধানে থাকি। Look at this, babe.
Honey, honey, come this way. Careful.
দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর এত সাউন্ড, আমি জানি না আমার ভয়েসটা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন নাকি, বাট অনেক সুন্দর এই জায়গাটা, অনেক বেশি সুন্দর। আমি আর ওয়েট করবো না, আমি পাটা আগে ভিজাবো। এত ঠান্ডা পানিগুলো, যখন এত কষ্টের পরে পানিগুলো পায়ে লাগবে, পানিগুলো এত ঠান্ডা, এত কষ্ট করে আসার পর যখন গায়ে পানিটা লাগবে, আর আপনি যখন পাটা এই সুন্দর ঝর্ণার পানিতে পাটা ভিজাবেন, শান্তির লেগে হয়ে যাবে, একদম জানটা পুরো শান্তি হয়ে যাবে। আর খুবই সুন্দর। আমি আর কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না অ্যাকচুয়ালি। আপনারা আসেন, এত সুন্দর পরিবেশ উপভোগ করুন। আমার তো ইচ্ছা আমি ওইখানে যাব, এখন দেখি যেতে পারি নাকি। Everyone is enjoying here. যদিও পাথরগুলো অনেক স্লিপি, তারপর আমি একটা বৃথা চেষ্টা করব উপরে যাওয়ার, তো দেখি পারি নাকি। Yes, yes, finally, yes.
কত সুন্দর এই জায়গাটা, চাচ্ছিলাম এইখানে যেতে বাট ইম্পসিবল, এই জায়গাটা খুবই স্লিপি, একটু জায়গা খুবই রিস্ক ভাবে আসছি। তো গাইস আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতেছেন আর এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আর কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও হচ্ছে, ভালো হচ্ছে তো নাকি? অনেক সুন্দর করে তো লাফায় লাফায় পাহাড়ে উঠে গেলাম, পাথর টাথর বেয়ে এত উপরে চলে আসলাম। এখন ভাবছি নিচে নামবো, দেখেন কিভাবে নিচে নামবো এটাই ভাবতেছি। সো let's try, দেখি কি হয়। আসেন। কত কষ্ট। তো গাইস আমাদের এটা মোটামুটি প্রায় সব ঘোরা শেষ। এখন আমরা এখান থেকে চলে যাব চ্যানাং বিচে। তো ওইখানে যাব এবং ওইখানে সব ভিউ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আর টাইম ওয়েস্ট না করি, বাট এত সুন্দর ভিউ রেখে সত্যি মনটা এখানে রেখে যাচ্ছি, চ্যানাং বিচে যাচ্ছি।